জেলার এই বানিয়াজুরি ঘিওরে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে নৌকা বাইচের। তিনটি নৌকা প্রায় সমান গতিতে এগিয়ে আসছে। অনেক সুন্দর নৌকা বাইচগুলো, আসলে অসাধারণ, ভালো লাগে। যারা নৌকা বাইচ প্রেমী আছেন তারা অবশ্য নৌকা বাইচ ভালোবাসেন, খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন খুব উৎসব মুখর পরিবেশে আজকের বাইচ হচ্ছে। আজকের যে বাইচটি হচ্ছে চাচা ভাতিজা সোনার তরী, অসাধারণ, অনেক অসাধারণ একটি বাইচ হচ্ছে, খুবই ভালো লাগছে। পরিবেশটিও ভালো। আজকের এই আকাশের অবস্থা বা পরিবেশ অনেক ভালো। আমরা যারা ভিডিও করে থাকি আমরা নিজেরাও খুব মজা পাচ্ছি যে আকাশের পরিবেশ অনেক ভালো। সেই হচ্ছে সেই অসাধারণ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, খুবই ভালো লাগে এই নৌকা বাইচগুলো। আসল কথা, মানুষ উৎসব ভালোবাসে। দেখতেই পাচ্ছেন যে পিছনের ইঞ্জিন চালিত কুষাগুলো কি আকারে অবস্থা। আমাদের এই নৌকাটি আজকে সবার আগে। আসল কথা কি, এই নৌকা বাইচগুলো বুদ্ধি করে চললে আগে দেখা যায়। তো মাঝে ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ যে নৌকা বাইচ ভাই ঠিক আছে ভাই, একবারে সুন্দর একটা পজিশনে আছে আমরা। ওই পাশে দুইটা নৌকা চাপিয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওই দুইটা, আর এই এটা এগিয়ে চলছে একাধারে। ওই দুইটা কেন চাপিয়ে দিল? এই, এই, এই!